আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থী, নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের অনেকের অনুরোধে এই প্রশ্ন ব্যাংকটি আমরা তৃতীয় আপডেট এনেছি এবং কিছু প্রশ্ন আমরা আপডেট করেছি। তাহলে এই প্রশ্ন ব্যাংকটিতে আপনি কি পাবেন? আপনারা অনেকেই জানেন শুধুমাত্র টেক্সট বুক পড়ে পাশ করা যায়, তবে অধিক নাম্বার পেতে হলে প্রশ্নের প্যাটার্ন বুঝতে হলে প্রশ্ন ব্যাংকের বিকল্প নাই। তাহলে একুশ কর্তৃক যে প্রকাশিত যে বইটি আছে সেই বইটি কেন আপনার প্রয়োজন? কারণ এই বইটাকে তিন ভাগে ভাগ করে করা হয়েছে। আপনি যে অধ্যায়টি পড়াশোনা করেছেন ওই অধ্যায়ের প্রশ্নগুলো আপনি পারবেন কিনা সেইটাকে টার্গেট করে প্রশ্ন করা আছে। সহজ কথায় বললে অধ্যায় ভিত্তিক প্রশ্ন করা আছে। পরীক্ষায় সমার্থক এবং বিপরীত শব্দের প্রশ্ন কিন্তু প্রায় আসে, তাহলে এই বইটিতে কিন্তু সমার্থক ও বিপরীত শব্দের প্রশ্ন রয়েছে। এছাড়াও প্রিভিয়াস যে টপিক পরীক্ষা ছিল, অর্থাৎ দক্ষতা পরীক্ষা ছিল, সেই পরীক্ষার কোশ্চেন এখানে সংযুক্ত করা হয়েছে। এছাড়াও কোরিয়া সরকার প্রদত্ত যে বাইশশো কোশ্চেন ছিল সে বাইশশো কোশ্চেনও কিন্তু এই বইটির ভিতরে আছে। তাহলে পরীক্ষায় ভালো ফলাফল করতে চাইলে, পরীক্ষার প্যাটার্ন বুঝতে চাইলে, কোশ্চেনের প্যাটার্ন বুঝতে চাইলে, খুব সহজে প্রশ্ন ধরার টেকনিক বুঝতে হলে আপনি কিন্তু এই বইটি সংগ্রহ করতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা কোশ্চেনের প্যাটার্ন সম্পর্কে টিপস আছে। অর্থাৎ আপনি যখন ঘড়ি সমাধান করবেন ঘড়ির টিপস আছে, যখন ক্যালেন্ডার সলভ করবেন ক্যালেন্ডারের টিপস আছে, যখন সাইনবোর্ড সমাধান করবেন সাইনবোর্ডের টিপস আছে। তাহলে এই বইটি সমাধান করলে কিন্তু আপনি পরীক্ষায় শুধু পাস নয়, আপনি ভালো ফলাফল করতে পারবেন। সো আপনি এই বইটি সংগ্রহ করবেন। সবচেয়ে ভালো হয় আপনি অফিসে এসে বইটি সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম।